ওসমান হাদী নামের বন্ধুটার সাথে কোনো দিন মলা আঘাত হয় না ও আল্লাহ! কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয়া আল্লাহ এটা অন্তর্কে মানানো যায় না আয় আল্লাহ তা আল্লাহ আপনার কুদরতের ফয়স আলা আই আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে সাহা দাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার তাদের জন্য দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেন বানায় দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আই আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খ্যাতমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে। আই আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করে না আপনি স্যার আমাদের আপন কেউ আপনি আমাদের আল্লাহ ফেরেস তার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে আর যেন কানে না শুনে যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলে মোলাম এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এর পরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়তের নুর দিয়া ভরপুর করে দেন পাঁচ নামাজি নামাজীমানায় দেন আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরলস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি ও দয়ার মালিক আপনার বোঝানি আপনার দরওয়াজায় হাত তুলেছি কত ওলামায় কেন মুরব্বি আমার কলিজার যুবক ছাত্র পর্দার আড়ালের কত মা বোনেরা আল্লাহ মেহরবানি করে আমাদের তওবা কবুল করে নেন জীবনের গুনা মাফ করে দেন আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী এলাকাবাসী প্রবাসের যারা সবাইকে কবুল করে নেন আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের ইমান আমল হেফাজত করেন আমার প্রবাসে যারা মা বোনেরা ভাইয়েরা কষ্ট করে দিন খানা নাই ঘুম নাই মন চাইলে মা পায় না চাইলেই বাবা পায় না কত ওই বিদেশিরা কত আল্লাহর বান্দার খবর এমন হয় যে বাবায় মরে গেছে জানা যায়ও আসতে পারে নাই কান্না করে বেহুশ হয়ে গেছে কত প্রবাসীরা মায়ের মরণ দেখতে পারে না জানা যাও পায় নিজেদের মা বাবা পরিবারকে সুখে রাখার জন্য নিজের সুখের চিন্তা না করে আমার ওই যারা এখনো কষ্ট করে হার ভাঙ্গা পরিশ্রম করে কামাই রুজি করে কত প্রবাসের ভাইয়ারা কত কষ্টে আছে পেরেসানিতে আসেন আমার প্রবাসী ভাই সবার পরেশানি দূর করে দেন আয় আল্লাহ তাদের জীবনকে শান্তিময় করে দেন রুজি রোজগার চাকরিতে বরকত বাড়ায় দেন পরেশানি দূর করে দেন আল্লাহ আয় আল্লাহ আমার দেশ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন শান্তির দেশ বানায় দেন ওলামা মাসায় খেক বানায় দেন নেফাকিদের থেকে হেফাজত করেন দ্বারা দমন করে দেনের মোকাবলায় বিজয় দান করেন পর্দার আড়ালের মা বন্ধুরে কবুল করে নেন আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয়া আল্লাহ আমার কলিজার যুবকদের নামাজি মানায় দেন মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন যারা ব্যবসা করে চাকুরি করে বরকত বাড়ায় দেন অভাব এদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ও বিরাদর্শে কবুল করে নেন আয় আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বাদ বাড়ায় দেন সুন্নতওয়ালা ঈশ্বতের জীবন দান করেন আয়াল্লাহ নবীজির রাও জমাবহারাব বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লাহরা যারা হাত তুলেছি জানি না মায়েদা নেকারাইদী অনেকের বাবা নাই অনেকের মা নাই এ তিম অসহায়ের মতো যারা ভাইহারা বোনহারা অসহায় ও আল্লাহ আমরা সবাই গুনাগার ওই মা বাবার সন্তান যারা এখানে হাজির হাত তুলেছেন মেহরবানি করে তাদের দোয়া কবুল করে মা বাবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বানায় দেন অসুস্থ যারা সুস্থ বানায় দেন আয় আল্লাহ সারা দুনিয়া ইজ্জতের সাথে খাদমতের জন্য কবুল করে নেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন মোখা লেভে মোহাফেক বানায়ে দেন মোখিবিন মোতাল্লিকিন্দেরকে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের হায়াত বাড়ায় দেন আয়াল্লাহ সুস্থতার সাথে হায়াত দান করেন আমাদের পরিবার আহাল সন্তান বাড়ি গাড়ি সব হেফাজত করেন আয়াল্লাহ পরমুখা বেক্ষির থেকে হেফাজত করেন আয়াল্লা আল্লাহ আলাহ আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্যাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা বানায় দেন আয় আল্লাহ নবীজির আদর্শওয়ালা জিন্দগি দান করেন আয় আল্লাহ তা না এত বড় বড় ওলামাই কেরাম এখানে আসেন প্রতি বছর আই আল্লাহ যেই কলিজার টুকরা সন্তানটার কারণে এখানে হাজির হয় আয় আল্লাহ আপনার গোলাম সাহেব দেশ ছেড়ে মা বাপরে গিয়া কামাই রুজি করে দেশে এসে সুন্দর দিনের বাগান বিছায়া মানুষকে দিনের কথা শোনার মতো ব্যবস্থা করেন আয় আল্লাহ ওখানেও সুন্দর দিনই পরিবেশ কায়েম করে চলেন আয় আল্লাহ তাকে আপনি কবুল করে নেন মৃত্যু পর্যন্ত দিনের ক্ষেত্রতের জন্য কবুল করে নেন তার মা তার বাবা তার ভাই বোন যারা পরিবারের সবাইকে হেদায়তের উপরে কবুল করে নেন আয়াল্লাহ মাহফিলের কেন্দ্র করে এলাকার সবাইকে কুদরতের দ্বারা কবুল করে নেন যুবক বৃদ্ধ সবাইকে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লা বাসব তো নামাজি বানায়া দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাযত করেন চলার পথে হেফাযত করেন আয়াল্লাহ রিয়া হাসাদ কিবি দূর করে ইখলাস দান করেন আওয়াজে কথায় বাহানিয়াত স্পষ্টতর রুহব দেন হে আল্লাহ তাআলা মেহেরবানি করে এই বাংলাদেশ থেকে কত তাজা তাজা প্রাণ ছরে যায় আয়াল্লাহ আল্লাহ সামনে নির্বাচনের এক মহরা যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই আয় আল্লাহ ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝদান করেন আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদায়ত দান করেন আপনি তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করেন আল্লাহ মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করেন আল্লাহ পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুন আল্লাহ ও নিয়মান ওয়াকিল নিয়মান মাওলা ও নিয়মান নসীর আসসালাল্লাহু আলা খায়র খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আয়াল্লাহ আগামী জুমাবার মাদ্রাসার মাহফিল কবুল করেন আয়াল্লাহ অনেক অর্থের প্রয়োজন আপনার খাজানায় অভাব নাই জায়গার ঋণের বোঝামাথায় মাদ্রাসার কাজ চালমান ঋণের বোঝামাথায় মাহফিলের ঋণের বোঝামাথায় হদরতের দ্বারা দিনের বেসপতি মেহেরবানী করে সব খরচের আয়োজন করে দানাল্লাহ আসাদায়ে কেরামদের ওজিফার দাইনি ব্যবস্থা করে দেন আয় আল্লাহ কোরআন पढ़ने वाला আপনার গোলামদের খরচের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সবার দিলের নেয়ত পরিপূর্ণ করে দেন ও ফাওয়িজু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বসিিরুল গিবাব সল্লাল্লাহু আলা খাইরিস খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন আমীন آمين آمين برحمتك يا ارحم